নবীর জন্ম তারিখ উপলক্ষে নবী কোনো আমল করেননি, কারণ জন্ম তারিখ কোনটা এটা নিয়ে যথেষ্ট বিতর্ক আছে। কিন্তু নবীর জন্ম দিবস নিয়ে কোনো বিতর্ক নাই। মনে আছে কথা? যদি বুঝে থাকেন নবীর জন্ম দিবস নিয়ে ঐতিহাসিকদের মধ্যে কোনো বিতর্ক নাই, তাহলে বলুন তো একটু দয়া করে, দিবসটা কি বার? সোমবার। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেহেতু আমার জন্ম দিবসটা ছিল সোমবার, এই জন্য আমার জন্মের শুকরিয়া আদায় করার জন্য প্রতি সপ্তাহের সোমবারে আমি নফল রোজা রাখি। এবার বলুন দুইটা কথা। একটা কথা হল, নবীর জন্ম তারিখ উপলক্ষে নবীর কোনো আমল আছে? নাই। নবীর জন্ম দিবস উপলক্ষে নবীর কোনো আমল আছে কিনা? সেটা কি ঈদ না রোজা? নবী রাখলেন miladunnabi উপলক্ষে, নবী রাখলেন রোজা, আর তোমরা miladunnabi উপলক্ষে করো ঈদ। নবীর আমল রোজা, তোমাদের আমল ঈদ। এর চেয়ে নবীর বিরুদ্ধে জঘন্যতম বিদ্রোহ আর কিছু হতে পারে না। বাসায় বিদ্রোহ না কাজে কর্মে বিদ্রোহ? নবী শিক্ষা দিয়েছেন miladunnabi উপলক্ষে সোমবারে নফল রোজা রাখা নবীর সুন্নত, নবীর আমল। যদি করতে চাও নবীর miladunnabi উপলক্ষে আমার উম্মত যদি কোনো আমল করতে চাও, সারা বৎসর সোমবারে নফল রোজা রাখো। miladunnabi উপলক্ষে নবীর শিক্ষা দেওয়া আমল হইল রোজা, আর miladunnabi উপলক্ষে বেদাতীদের করণীয় আমল হইল ঈদ। তার কারণ কি? তার কারণ হইল রোজা রাখতে হয় সারাদিন না খেয়ে, রোজা রাখতে হয় সারাদিন না খেয়ে, আর ঈদ করতে হয় মিষ্টি খাওয়ার দুমদাম করে। ঈদ করা যায় মিষ্টি খাওয়ার দুমদাম করে, তারা মিষ্টি খাওয়ার দুমদামের আশিকে রসুল, তারা উপবাস পালনের আশিকে রসুল নয়। এরপরে ওই বন্ডফিরের কথা মতো বন্ডফিরের মুরিদানেরা আমাদের এই বাংলাদেশে 1974 সালের পর থেকে প্রতি বছর 12ই রবিউল আউয়ালে একটা মিছিলও বাইর করে। এই মিছিলটার নাম দিয়েছে তারা জশ্নে জুলুসে ঈদে miladunnabi। এই শব্দগুলি এমন বিদঘুটে শব্দ, জশ্নে জুলুসে ঈদে miladunnabi এমন বিদঘুটে শব্দ, এটার অর্থ বাইর করতে আমার কয়েকটা ডিকশনারি ঘাটাঘাটি করতেছে।
জশ্নের অর্থ হইল শোভাযাত্রা, জুলুস জশ্নের অর্থ হইল আনন্দ, আর জুলুস অর্থ শোভাযাত্রা। আর ঈদে miladunnabi অর্থ নবীর জন্মের খুশি। সপ্তাহে মিলাইয়া অর্থ দাঁড়ায় নবীর জন্মের খুশি উপলক্ষে আনন্দের শোভাযাত্রা, নবীর জন্মের খুশি উপলক্ষে আনন্দের শোভাযাত্রা। এই শোভাযাত্রা মুহাম্মদ রাসূলুল্লাহ চালু করেছিলেন, এই শোভাযাত্রা সাহাবায়ে কেরাম করেছিলেন, এই শোভাযাত্রা তাবেঈন করেছিলেন। তাবেঈন করেননি, তাবে তাবেঈন করেননি, চার খলিফা করেননি, চার মযাবের চার ইমাম করেননি, চার তরিকার চার পীরে করেননি। পাকিস্তান থেকে আগত এক বন্ড ফিরে চালু করেছে আমাদের দেশে 1974 সাল থেকে। এই জশ্নে জুলুসে ঈদে miladunnabi নামের এই বেদাতি মিছিল, সুন্নতি মিছিল না বেদাতি মিছিল? এই বেদাতি মিছিলের মধ্যে তারা যতগুলি স্লোগান দেয়, এর মধ্যে আমি আজকে আপনাদেরকে একটা স্লোগানের কথা বলবো। অতীতের বৎসরগুলিতে তারা এই জশ্নে জুলুসে ঈদে miladunnabi নামের বেদাতি মিছিলে কতগুলি কুফুরি স্লোগান দিত। এই বৎসর দেখা গেছে শুধু কুফুরি স্লোগান দিয়ে না, শুধু কুফুরি একটা কাজও করে। কুফুরি কাজটা কি? হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার ভাষায় ঘোষণা দিয়েছেন, বাজনা হারাম, বাজনা দাজ্জালের হাতিয়ার। হাদিস শরীফে রাসূল বলেছেন, আখিরি জমানায় যে কানা দাজ্জালের আবির্ভাব হবে, সেই কানা দাজ্জাল দুনিয়ার মানুষকে কাফির বানাবার জন্য যত হাতিয়ার ব্যবহার করবে, এর মধ্যে জঘন্যতম হাতিয়ারের নাম বাজনা। সুতরাং বাজনা নবীর ইসলাম ধর্মে হালাল না হারাম? বাজনা হারাম। এই বিগত রবিউল আউয়ালে দেখা গেছে এই জশ্নে জুলুসে ঈদে miladunnabi বিভিন্ন অঞ্চলে তারা বাজনা এবং ডুল বাজাইয়া পালন করছে। হালাল না হারাম? কাজটা করছে সংসারের নামে না ধর্মের নামে? ধর্মের কাজের সাথে বাজনা নামক হারাম জিনিসের মিশ্রণ করা কুফর। আজান দেওয়া ধর্মের কাজ, বাজনা বাজাইয়া আজান দিলে কাফির হয়ে যাবে, কারণ বাজনা হারাম আর আজান হইল ধর্মের কাজ। একামত দেওয়া ধর্মের কাজ, বাজনা বাজাইয়া একামত দিলে কাফির হয়ে যাবে, কারণ তুমি হারাম রে অন্যায় ইবাদত লাগাইছো। নমাজ পড়া ধর্মের কাজ, বাজনা বাজাইয়া নামাজ পড়লে কাফির হবে, কারণ তুমি হারাম জিনিসে ইবাদত লাগাইছো।
এক কথায় ধর্মের কাজ বাজনা বাজাইয়া করলে কাফির হইয়া যায়। বাজনা বাজাইয়া ধর্মের কাজ করলে কি হইয়া যায়? বাজনা বাজাইয়া গান গাইলে কাফির হয় না, ফাঁসি কয়। বাজনা বাজাইয়া গান গাইলে কাফির হয় না, ফাঁসি কয়? কারণ গান ধর্মের কাজ নয়, গান ধর্মের কাজ নয়। এটার সাথে বাজনা বাজাইলে গুনাহ হয়, পাপ হয়, পাপিষ্ঠ হয়, কিন্তু কাফির হয় না। কিন্তু ধর্মের কাজে ইসলামের নামে কোনো কাজ করলে, এটার সাথে বাজনা লাগাইলে ইসলামের বিধানকে, নবীর তরিকাকে ঠাট্টা করা হয়, মস্কারি করা হয়, উপহাস করা হয়। এই জন্য বাজনা বাজাইয়া ধর্মের কাজ করলে কাফির হইয়া যায়।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল্লামা নুরুল ইসলাম সাহেব ওলীপুরী। নারায়ে তাকবীর, ইত্তেহাদুল উলামা।
বিগত কয়েক বছর যাবৎ শোনা যাচ্ছে তারা এই জশ্নে জুলুসে ঈদে miladunnabi নামের বেদাতি মিছিল, বলুন সুন্নতি মিছিল না বেদাতি মিছিল? যদি সুন্নতি হইত নবীর যুগের থেকে, মক্কা মদিনার থেকে চালু হইত। এটা নবীর যুগের থেকে চালু হইছে না, 1974 সাল থেকে চালু হইছে এবং মক্কা মদিনার থেকে না, পাকিস্তান থেকে। কাজে এটা সুন্নতি মিছিল নয়, এটা বেদাতি মিছিল। এই বেদাতি মিছিলে যে যত সমস্ত স্লোগান দেওয়া হয়, এর মধ্যে একটা স্লোগান দেওয়া হয় এভাবে, জিন্দা নবীর আগমন শুভেচ্ছা স্বাগতম। কি নবীর আগমন? জিন্দা নবীর আগমন। এই জিন্দা নবী বলতে তুমি কি বুঝাইলে ব্যাখ্যা দাও। যদি বলো জিন্দা নবী অর্থ আমি বুঝাইলাম অতীতেও নবী জিন্দা ছিলেন, ভবিষ্যতেও নবী জিন্দা থাকবেন। অতীতেও নবীর কোনোদিন মরণ হয়নি, ভবিষ্যতেও কোনোদিন নবীর মরণ হবে না। নবীর সাথে মরণ জিনিস কোনোদিন সংযুক্ত হবে না। এই যদি হয় জিন্দা নবীর ব্যাখ্যা, তাহলে তোমার জিন্দা নবীর আগমন স্লোগানটা সরাসরি কোরআন বিরোধী, আল্লাহ বিরোধী। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। হে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিশ্চয়ই আপনি মরণশীল, তারাও মরণশীল। ইন্না অর্থ নিশ্চয়ই, কা অর্থ আপনি, মাইয়িত অর্থ চিরঞ্জীব।
না মরণশীল? আল্লাহ আমাদের নবীকে সম্বোধন করে বলে নিশ্চয়ই আপনি মরণশীল। কাজে আল্লাহ যেখানে কোরআনে আমাদের নবীকে নিশ্চয়ই মরণশীল বলেছেন, কোনো না কোনো দিন নবীর মরণ আছে। এখন যদি তুমি বলো নবীর কোনোদিন মরণ নাই, তোমার স্লোগান কোরআনের বিরুদ্ধে যায়, তোমার স্লোগান আল্লাহর বিরুদ্ধে যায়। এই স্লোগান কুফুরি স্লোগান, এই স্লোগান কুফুরি স্লোগান। হ্যাঁ, আহলে সুন্নাত ওয়াল জামাতের একটা আকীদা আছে। বেদাতীরা যে নিজেদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাত দাবি করে, এটা দুঃখা। এরা আহলে সুন্নাত ওয়াল জামাত নয়, এরা বেদাতি। সত্যিকারের আহলে সুন্নাত ওয়াল জামাত হইলেন আপনারা। তারা কিভাবে বেদাতি আর আপনারা কিভাবে সুন্নতি, এর একটি উদাহরণ শুনুন। এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ওয়া ফি riwayatin ক্বালা ইউসাল্লুন। এর অর্থ হলো নবীগণকে দাফন করার পর জীবিত করে দেওয়া হয়। নবীগণকে জীবিত অবস্থায় দাফন করা হয় না দাফনের পরে জীবিত করে দেওয়া হয়? কোন নবীকে উম্মতে জীবিত দাফন করছে না মরণের পর? আপনাদের নবীকে সাহাবায়ে কেরাম জিন্দা দাফন করছেন না মরণের পর? ওই যে কোরআনে আল্লাহ বলেছিলেন নিশ্চয়ই আপনি মরণশীল, সেই মরণ হয়ে গেছে নবীর, তারপরে সাহাবায়ে কেরাম নবীকে দাফন করেছেন। কিন্তু নবী বলে গেছেন শুধু আমি নবী না, সমস্ত নবীর অবস্থা হইল দাফন করার পর থেকে জীবিত, দাফন করার পর থেকে জীবিত, দাফন করার পর থেকে জীবিত। বুঝে থাকতে বললেন নবী চিরকাল জীবিত না দাফন করার পর থেকে জীবিত? এটা হইল আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। দাফন করার পর থেকে নবী জীবিত, চিরকাল জীবিত নন। কাজেই বেদাতীরা যদি কয় যে নবী চিরকাল জীবিত, তাইলে এটা কুফুরি স্লোগান, এটা কোরআন বিরোধী স্লোগান, এটা আল্লাহ বিরোধী স্লোগান। আর যদি বলে আমরা যে বলি জিন্দা নবীর আগমন শুভেচ্ছা স্বাগতম, এখানে জিন্দা নবী অর্থ চিরকাল জীবিত না, আমরাও এই কথা বোঝাবার জন্যই বলি নবী দাফনের পর থেকে জীবিত। দাফনের পর থেকে জীবিত, এটা তো আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। বুঝে থাকলে বলুন, এতক্ষণের কথা আমার বুঝে থাকলে বলুন, দাফনের পর থেকে জীবিত, এটা কি বিদাতি আকীদা না সুন্নতি আকীদা? এটা সুন্নতি আকীদা, দাফনের পর থেকে জীবিত। কিন্তু তখন তোমার আগমন শব্দ বিদাত, আগমন জিন্দা নবীর ব্যাখ্যা না হয় দাফনের পর থেকে কইরা কোন রকম জান বাঁচাইছ, আগমন কইয়া আবার তুমি যে বিদাতি সাব্যস্ত হইয়া গেছ। কারণ যে হাদিসে রসুল বলেছেন দাফনের পরে নবীগণ জীবিত, সেই হাদিসে আল্লাহ রসুল পরিষ্কার ভাবে বলে দিয়েছেন, আল আম্বিয়াউ আহিয়াউন ফি কুবুরিহিম ফি কুবুরিহিম ফি কুবুরিহিম, জীবিত হয়ে নবীগণ যার যার রওজা শরীফের ভিতরে থাকেন, ভিতরে থাকেন, ভিতরে থাকেন, কারো কোনো অনুষ্ঠানে আগমন করেন না। নবী বলেন রওজা শরীফের ভিতরে থাকেন, তোমাদের কোনো অনুষ্ঠানে আগমন করেন না, আর তোমরা বলো জিন্দা নবীর আগমন। তোমার স্লোগান এবার নবীর বিরুদ্ধে গেল, নবীর হাদিসের বিরুদ্ধে গেল।